নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি শীতের বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ির এক রেসিপি নিয়ে। এটি আপনারা ঝটপট সকালের টিফিনে বা দুপুরের লাঞ্চে বানিয়ে নিতে পারেন। তো এর জন্য একটা পাত্রে প্রথমে পঞ্চাশ এমএল মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ জিরে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি শীতের বিভিন্ন সবজি, যেমন এখানে আমি আলু নিয়েছি, শিম, ফুলকপি আর গাজর, আর দিয়ে দিলাম শাক। অল্প একটু লাল শাক ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এরপরে সবজিগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন সবজিগুলো একদম মজে এসছে, ভাজাও হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক একশো গ্রাম গোবিন্দভোগ চাল আর একশো গ্রাম মতন ডাল। ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই চাল ও ডালটা দিয়ে দিলাম সবজির মধ্যে। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এগুলো একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি আর দিয়ে দিলাম আদা, জিরে ও টমেটোর পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে সবজি ও চাল ও ডালটা ভালোভাবে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে এগুলো কষিয়ে নিতে হবে। এগুলো কষানো ভালো হলে খিচুড়ির টেস্টটা খুবই সুন্দর আসবে। তো এটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। জলটা দিলে, গরম জল দিলে যেমন কালারটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে খিচুড়িটা। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখুন পনেরো মিনিট পরে খিচুড়িটা একদম হয়ে এসেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, শীতের বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খিচুড়িটা খেতে ভালো লাগে, কারণ বিভিন্ন সবজি দেওয়া আছে। যেহেতু নিরামিষভাবে করছি, এটা স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে আরও দু মিনিট মতো মতো রান্না করে নামিয়ে নিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল আজকে শীতের সবজি দিয়ে খিচুড়ির রেসিপি। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।